বাংলাদেশে আউল বাউল নামে যে সম্প্রদায় আছে, ওরা কোনো আলেমদের কোনো সম্প্রদায় নয়। এর না সৃষ্টিকর্তা কোনো আলেম, না এখানে আলেমদের কোনো অবস্থান আছে। একটা মূর্খ জাহেলদের সংগঠন আউল বাউল। আর এখান থেকে মাঝে মধ্যে কুফরি কথাবার্তা বলা হয়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, নবী রাসূলের বিরুদ্ধে কথা বলা হয় এবং স্বয়ং আল্লাহর বিরুদ্ধেই কথা বলা শুরু হয়েছে। আর বাংলাদেশের একজন নেতা ওভারডেটেড হয়ে গেছেন, উনি মাঝে মধ্যেই অষ্টবিম্ব প্রসব করেন। আমার মনে হয় এই ওভারডেটেড নেতা নিয়ে, এই ভারী বোঝা নিয়ে এই জাতি চলতে পারে না।